Hello everyone, welcome to my channel let's go. দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে ঘড়িতে 6টা। আমরা এখন বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। তো চলো তোমাদের দেখাবো রাস্তার অবস্থা কীরকম, বা আমরা কোন হোটেলে উঠছি, বা সমস্ত ডিটেলস তারাপীঠ মায়ের মন্দিরের তো দেখাবো, দেখতে থাকো তোমরা। এই যে আমাদের সাথে যাচ্ছে মা, এই যে উনিও উঠে গেছেন সকাল সকাল। বাবা চালাচ্ছে গাড়ি আর সামনে রাজেশ বসেছে। তো প্রথম আমাদের গন্তব্য হচ্ছে বর্ধমান। বর্ধমানে আমরা গিয়ে একটু চা আর ব্রেকফাস্ট খাবো। তো দেখা যাক বর্ধমান পৌঁছতে কতক্ষণ লাগে। দেখো এখন বাজে 8টা, আমরা 2 ঘন্টায় বর্ধমান পৌঁছে গেছি। রাস্তা ভীষণ ভালো, ভীষণ ভালো, কোনো জ্যামও পাইনি। তো আমরা এখন চা খেলাম, একটু চা খেয়ে মাম্মাকেও খাইয়ে দিলাম। আমি ওর খাবার ক্যারি করেছি। এই যে মাম্মা, হাই বলো।
হাই।
বৃষ্টি হচ্ছে বাইরে, খুব সুন্দর ওয়েদার, একদম সাদা হয়ে আছে চারিদিক। তোমাদের দেখাচ্ছি, দেখো। দেখো এখন আমরা যাচ্ছি পানাগড় দিয়ে, পানাগড়ের ভেতর দিয়ে মনে হচ্ছে যেন দুদিকে ফরেস্ট। খুব সুন্দর লাগলো আসতে এই জায়গাটা। দেখো আমরা এখন সিউড়ি পৌঁছে গেছি। সিউড়ি থেকে আমরা যাচ্ছি এখন massangar dam এর দিকে। আমরা আগে ম্যাসেঞ্জারটা ঘুরে তারপরে তারাপীঠ ঢুকবো। তো এই দেখো রাস্তা massangar dam এর, বেশ ভালোই ভালো রাস্তা, একদম সুন্দর। দূরে আমরা একবার নদীও দেখতে। দেখো আমরা গাড়িটা দাঁড় করিয়েছি, কি দারুণ লাগছে এই জায়গাটা। বর্ষাকালে আরো ভালো লাগবে, মানে আজকে বৃষ্টি হচ্ছে না, বর্ষা হলে আরো সুন্দর লাগবে। ওয়াও, এই যে রাজেশ, এই যে আমাদের বাহন, অসাধারণ লাগছে, অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। যারা ভাবছো তারাপীঠে মায়ের দর্শন করবে, তারা যাওয়ার পথে massangar dam টা কিন্তু ঘুরে যেও, একটু রাস্তা বেশি পড়বে, অথবা তারাপীঠে মায়ের দর্শন করে ফেরার পথেও ঘুরে যেতে পারো এই ড্যাম। এবং যারা ড্রাইভিং ভালোবাসো, longdrive ভালোবাসো, তাদের এই রাস্তাটায় ড্রাইভ করে এসো, অসম্ভব একটা সুন্দর অনুভূতি হবে। এত সুন্দর না এই রাস্তাটা, ভীষণ ভীষণ ভালো লাগবে, ঘুরে যেও তোমরা। দেখো এখন এখানে আমরা মাজা খাচ্ছি, সবাই বসেছি একটু রেস্ট নিতে এখানকার দোকানগুলোতে। এই দেখো মা চা খাচ্ছে, যে মাম্মা আর বাবা, আর এই যে রাজেশ। দেখতে থাকো তোমরা। দেখো আমরা এখন massangar dam এর ওপর দাঁড়িয়ে আছি। এই যে আমার ছোট্ট মাম্মা, মাম্মা হাই করো। হাই। হাওয়া, প্রচন্ড হাওয়া, কি সুন্দর। এখানে বোটিং এরও ব্যাপার আছে, এখন জানি না বোট চলবে কিনা, কারণ প্রচন্ড জল এখন, যেহেতু বর্ষাকাল, অনেক বৃষ্টি হয়েছে। দেখো পেছনটা কি অদ্ভুত সুন্দর। দেখো আমরা এই ড্যামের ওপর এসেছি, চারিদিকটা এত সুন্দর, প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে। নিচে রয়েছে ময়ূরাক্ষী নদী। তো আমরা দেখছি যদি স্পিড বোট পাই তো চড়ার তো ইচ্ছে রয়েছে, তো আমাদের সাথে চলো, তোমরাও চড়ে নেবে, দেখতে থাকো। এই যে দেখো আমি আর আমার মা দুজনে এখন দাঁড়িয়ে দেখছি, কি সুন্দর। মা তোমার কেমন লাগলো?
খুব ভালো।
ভীষণ ভীষণ সুন্দর। তোমরা কিন্তু এসো ম্যাসেঞ্জারে। দেখো সবাই তো তারাপীঠে পুজো দেয়, পুজো দিয়ে এদিক ওদিক ঘুরে একদিনের মধ্যে বাড়ি চলে আসে, বেশিক্ষণ লাগবেও না। তারাপীঠ থেকে মোটামুটি 1-1.5 ঘন্টায় পৌঁছে যাবে। খুব সুন্দর, দেখতে থাকো তোমরা। এই দেখো বোট চলে আসছে, এই যে স্পিড বোটটা আসছে এটাতেই আমরা চড়বো। তো আমি, মা আর রাজেশ আর আমার মেয়ে এই কজন মিলে উঠবো। তো আমি তোমাদের বলে রাখি, এখানে স্পিড বোট ওরা যা চাইবে চাইবে, তোমরা কিন্তু বার্গেনিং করে নেবে। আমাদের মোটামুটি 500 টাকা লেগেছে। 500 টাকা দিয়ে আমরা মোটামুটি এই এখান থেকে ওরা একটা আইল্যান্ডে নিয়ে যায়, ওই আইল্যান্ড অবধি ঘুরে চলে এসেছি। তো এই দেখো নামার জায়গা, সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে নামতে হবে। তো নেমে আমরা এই স্পিড বোটটায় উঠবো। তো একটা দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে, চলো তোমরাও চলবে। বেশ ভয় লেগেছে আমার, ভীষণ জোরে চলে স্পিড বোট। আর এই দেখো মাঝ জায়গায় নিয়ে গিয়ে কিরকম বোটটাকে দাঁড় করিয়ে রেখেছে। দেখো এখন 2:30 বাজে, আমাদের massangar dam ঘোরা কমপ্লিট, বোটেও চড়ে নিয়েছি, ভীষণ ভালো অভিজ্ঞতা হয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এখান থেকে 70-75 কিলোমিটার হচ্ছে তারাপীঠ। তো মাঝে আমরা লাঞ্চ করে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো তারপরে আমাদের গন্তব্যস্থল হচ্ছে তারাপীঠ, তারা মায়ের মন্দির। তো চলো দেখতে থাকো।
74 কিলোমিটার।
74 কিলোমিটার এখান থেকে তারাপীঠ। তো এই দেখো এই যে মাম্মা, দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর খাওয়ার ভিডিও করতে পারিনি, এত খিদে পেয়েছিল, গপা গপ খেয়ে নিয়েছি। jharkhand এরই এখানে একটা রেস্টুরেন্ট আছে, খুবই ভালো, তোমরা আসলেও এখানে খেতে পারো, প্রাইসও রিজনেবল। তো এখানে আমরা খেটে নিয়েছি। এবার আমরা রওনা দিলাম এখান থেকে 75 কিলোমিটার, মোটামুটি আশা করছি 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব, যদি জ্যাম ট্যাম না পাই।
তো দেখতে থাকো আমার ভিডিওটা, এরপরে আসতে চলেছে তারাপীঠ ঘোরার ভিডিও। তো ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কিন্তু তোমরা massangar dam টা ঘুরে যেও তারাপীঠ ঘুরতে এলে, ভীষণ ভালো লাগবে তোমাদের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো।